হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে প্রথম রূপ ছিল মৎস্য অবতার। এক অলৌকিক মাছের রূপে তিনি রক্ষা করেছিলেন সৃষ্টিকে। এই কাহিনী শুরু হয় রাজা সত্যব্রতর সঙ্গে। একদিন তিনি নদীতে স্নান করছিলেন। হঠাৎ এক ছোট মাছ তার হাতে এসে পড়ে। মাছটি অনুরোধ করে, আমাকে রক্ষা করুন, বড় মাছেরা আমায় খেয়ে ফেলবে। রাজা করুণাশীল হয়ে মাছটিকে একটি পাত্রে রাখেন, কিন্তু বিস্ময়করভাবে সেই মাছ প্রতিদিন বেড়ে উঠতে থাকে। ছোট পাত্রে স্থান না হওয়ায় তাকে রাখতে হয় বড় পাত্রে, তারপর পুকুরে, নদীতে, এমনকি সমুদ্রে। তখন মাছটি বিশাল আকৃতির হয়ে উঠে জানায় সে ভগবান বিষ্ণু। তিনি সতর্ক করে দেন যে এক ভয়ঙ্কর প্রলয় আসন্ন, যা সমস্ত পৃথিবীকে গ্রাস করবে। সত্যব্রতকে নির্দেশ দেন একটি বিশাল নৌকা তৈরি করতে, যেখানে তিনি সৎ জ্ঞানী ব্যক্তি, জীবজন্তু ও ঔষধি উদ্ভিদদের স্থান দেবেন। সেই প্রলয়ের সময় বিষ্ণু মৎস্যরূপে সেই নৌকাকে টেনে নিয়ে যাবেন, আর প্রলয় শেষে নতুন এক যুগের সূচনা হবে। এই কাহিনী শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, বরং একটি মানবজাতির জন্য এক গভীর শিক্ষা। প্রকৃতি যখন ধ্বংসের পথে যায়, তখন ঈশ্বর নিজে এসে তা রক্ষা করেন। মাছ যা ছোট ও দুর্বল বলে মনে হয়, তাই হয়ে উঠেছিল ঈশ্বরের রূপ। এটি আমাদের শেখায় ক্ষুদ্রতা কখনোই ক্ষমতার মাপকাঠি নয়। মৎস্য অবতারের গল্প আজও আমাদের মনে করিয়ে দেয়, যখন পৃথিবী বিপদের মুখে পড়ে, তখন বিশ্বাস, প্রস্তুতি ও ঈশ্বরের কৃপা, এই তিনই পারে আমাদের নতুন পথে এগিয়ে নিয়ে যেতে।